দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কবুতর, সেই কাঙ্ক্ষিত কবুতরের কাছে চলে আসছি আমরা, যে রাজগোল্লা কবুতর, লাল রাজগোল্লা। ভাই বাচ্চা না, কয় পরের? একবার শূন্য পরের। দাম কত করে ভাই জোড়া? আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আজকে টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। আসলে অনেক অনেক লোকের সমাগম এই হাটে। আপনারা ইতিমধ্যেই খুব সকাল থেকে হাটটি শুরু হয়, সপ্তাহের রোজ শনিবার, সপ্তাহে একদিনই হাটটি বসে। তো আজকের হাটে অনেক অনেক কবুতর আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক লোকজন। এই যে এইখান দিয়ে দুই পাশে কবুতর নিয়ে আসলে সবাই কবুতর নিয়ে আসছে, বা কেউ কেনার জন্য, দেখার জন্য বা বিক্রি করার জন্য। তো আজকে আমি আপনাদের মাঝে অনেক অনেক দেশি কবুতর আছে, কালারিং রাজগোল্লা বা বিভিন্ন ধরনের যে কবুতরগুলো আছে সবগুলো কবুতরের দাম দর জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, না টেনে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি, সাথেই থাকেন। আজকে হাটের শুরুতে সবচেয়ে আকর্ষণীয় এক জোড়া দেশি কবুতর রাজগোল্লা কালারিং, মানে দেশি কবুতর। তো দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর আকর্ষণীয় কবুতর এগুলা। তো আজকে কবুতর জোড়ার দাম কত অবশ্যই জানানোর চেষ্টা করব। ভাই কবুতরটা কার, দাম কত চাইতেছেন বলেন? কিনছেন, বিক্রি করবেন না? আচ্ছা যাই হোক, আসলে সম্ভবত এই কবুতরটাই আমি কিছুক্ষণ আগে 800 টাকা দাম বলতে বলছি, মানে দাম একজনে বলছে, তারপরেও বিক্রি হয় নাই। অবশ্যই 800 টাকার উপরে সম্ভবত কিনছেন উনি। তো এই ধরনের কবুতর আপনারা হাটে আসলে পাবেন। তো খুব সুন্দর কবুতর আছে নর্মাদি। আর ওইখানে আছে গ্রিবাজ আছে, বিভিন্ন কিছু আছে। এই যে এখানে আরেকটা মাদি মনে হয় সম্ভবত। যাই হোক ভাই, এগুলা কি কিনলেন?
হ্যাঁ ভাই,
কত করে কিনছেন ভাই জোড়া?
জোড়া তো কোন জোড়া কমো ভাই, জোড়া তো
লাল তো ভাই জোড়া, ওইটাই কোন?
লাল জোড়া কিনছি ভাই 1200 টাকা।
1200 টাকা একটা লাল মুম্বাই 1200 টাকা। আর ওটা কি নর?
হ্যাঁ নর, নরটা 250 টাকা।
নরটা কত দিয়ে নিছেন? ও আচ্ছা, খুব কম দামের মধ্যে পাইছে। তো এই যে এখানে ভাই দিম কি আপনারে ফাঁস করে?
না না, এই জন্য
আচ্ছা, তো এই যে আমার এক ভাই আছে, ভাই এই যে একটা আকাশি কবুতর ধরে রয়েছে। ভাই এটা কি পায়রা? কত দাম চাইতেছে?
সস্তা।
200 চাইতেছে না কত?
300 চাইছে।
ও 300 চাইছে, আপনি 200 কইছেন। তো মোটামুটি কেনার পথে নাকি?
হ্যাঁ ভাই, 250 হলে।
আচ্ছা যাই হোক, ভাই দেখা যাক কিনতে পারে কিনা।
কিনছেন না বেচছেন?
কিনা হয়েছে ফাইনাল?
না না, যদি কিনতে চান বেচবো।
আচ্ছা এই যে এখানে আরো কবুতর আছে। তারপরে কাকা কবুতর কার এগুলা? আপনি জোড়া কত করে চাইতেছেন?
800 1000 টাকা। আচ্ছা, তো এই যে এখানে আরেক জোড়া কবুতর আছে, খুব সুন্দর। ভাই জোড়াটা কত চাইতেছেন? 1000 টাকা। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক অনেক কবুতর।
এই দুটো জোড়া আর এই দুটো জোড়া, এটা ছোট।
ও এটা ছোট, এটা পায়রা। পায়রাটার দাম কত ভাই? এটা পায়রা 500 টাকা। আর জোড়াগুলো কত করে চাইতেছেন ভাই?
এই জোড়া 1200।
1200। কত হলে বিক্রি করবেন?
1000 টাকা কয়দিন?
ও 1000 টাকা বলছে। আসলে ভালো কবুতরের দাম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই ওটা কি মুখী? হালকা ক্রস মনে হয়, যাই হোক, হ্যাঁ হালকা ক্রস। তো সাইজ ভালো আছে কবুতরের। তো এই যে এখানে গিরিবাজ আছে, তারপরে আছে দেশী কবুতর। ভাই এগুলা জোড়া কত করে নাইরা কবুতর?
ব্যাংকে জোড়া পাইছে তো 800 করে।
800 টাকা। তো ওই যে এখানে আরো আরো বিভিন্ন কবুতর আছে। ড্যানিশটা কার? কালো ড্যানিশ কত চাইতেছেন ভাই? নর না মাদি? দাম কত? 1000 টাকা। আর এই যে হাবিব ভাই, এটা জোড়া
কিং ভাই জোড়া দেখে দিতেছি ভাই, এক মিনিট।
ভালো আছে। ও আচ্ছা,
কিংটা দিব ভাই, মাটিরে মারতাছে তো তাই আলাদা রাখছি ভাই।
এই দেখতে পাচ্ছেন জোড়া কিং কবুতর। জোড়াটার দাম যাচ্ছে কত আমি এখন শুনবো। ভাই জোড়াটার দাম কত চাইতেছেন?
এই জোড়াটা ভাই 5000 টাকা চাইতেছে।
5000 টাকা। আচ্ছা, ডিম বাচ্চা ওকে না?
আর ডিম বাচ্চা
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কবুতর, সেই কাঙ্ক্ষিত কবুতরের কাছে চলে আসছি আমরা, যে রাজগোল্লা কবুতর, লাল রাজগোল্লা। ভাই বাচ্চা না? কয় পরের?
04।
একবার শূন্য পরের। দাম কত করে ভাই জোড়া?
3 পিস ভাই 2000 টাকা।
3 পিস 2000, 3 7 2100, মানে 700 টাকা পিস। আর কিছু আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশি করে নিতে পারবেন। তো খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। যাবো না,
যদি ভাই কেউ নেয় বলে দিয়েন যে ভাই অনলাইনে নেন, দূরে ডেলিভারি দিতে হয়, এটা আলোচনা সাপেক্ষ হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সমস্যা নাই। তো ওই যে এখানে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকে কমপ্লেন করে ভাই, ভাই বাজারে তো দাম চাইলেন, এখন আবার দাম বেশি চান কিনলে।
আচ্ছা, যে সমস্যাটা আপনি একটু বলেন।
ভাই যদি কেউ কবুতর নিতে চান, দেখেন এই যে লাল বাচ্চাগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। অনেকেই কমপ্লেন দেন যে বাজারে তো দাম কম চাইলেন, এখন ফোন দিছি এখন দাম বেশি চান। এটা ভাই আসলে ডেলিভারি করতে গেলে খরচ আছে, ঠিক আছে, এটা সবসময় হিসাব রাখতে হবে।
হ্যাঁ, আসলে মূল কারণটা হচ্ছে আসলে হাটে যদি উনি বিক্রি করে দেয় তো মূলত আসলে ওনার কোনো ঝামেলা নাই। তো হাটে যে দামে চাইতেছে তার থেকে কমে বিক্রি করে দিলে মানে তার আর অন্য কোথাও দরাদরি করা লাগবে না। কিন্তু আপনাদের আসলে যদি ডেলিভারি করতে যায় তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওনার গাড়ি ভাড়ার খরচ বা একটা আলাদা এক্সট্রা সময় যায়, তো সেটার কারণে মূলত দামটা হয়তো কম বেশি করে নিতে পারে। আসলে আলোচনা সাপেক্ষে যদি ভালো লাগে তো ক্রয় করতে পারেন।
ভাই
আমাকে হইলো ব্যক্তি আমাকে হইলো।
না ওইটা ভাই পিছে দেন।
ব্যক্তি দাম কইলো
আমিনুল ভাই, মুখির জোড়া কোনটার সাথে কোনটা?
ভাই, এইটা আর এটা জোড়া, এইটা মাদি এটা নর।
এটার সাথে এটা জোড়া। আচ্ছা, দাম কত করে চাইতেছেন?
ভাই জোড়া চাইতেছি ভাই 1400, আর ওটা সিঙ্গেল নর, ওটা চাইতেছি 600 টাকা।
জোড়া 1400। আচ্ছা, সিঙ্গেল নর আছে একটা 600 টাকা, এই যে বড়টা। তো যাই হোক, তা আরো কবুতর আছে তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে হাবিব ভাই নাম্বারটা একটু বলে দেন যদি লাল বাচ্চাগুলো কেউ চায়।
আমার নাম্বার হচ্ছে 01718400206।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমিনুল ভাই ঢুকেন ভিতরে ঢুকেন। আমরা এনে থাকবো।
এই সরেন, এই সরেন, লাত্তি দেন একবার বয়সকে পড়ে দাম।
তো এই যে এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা কালারিং কবুতর। ভাই ওটা নর
হ্যাঁ ভাই, নর কিন্তু এইগুলা, এইটা মাদি, এইটা মাদি, এইটা নর, এটা নর।
জোড়া আছে? আচ্ছা, এই যে এগুলো হলো মাদি, যদি আপনারা এগুলোর সাথে মিলিয়ে নেন তাহলেও নিতে পারবেন, সমস্যা নাই। তো ভাই কত করে চাইতেছেন?
ভাই জোড়া চাইতে এ সিঙ্গেল পায়রা যাচ্ছি ভাই 500 টাকা, মাদি যাচ্ছি ভাই ওই 450 করে।
পায়রা কত? আর মাদিগুলা? আচ্ছা, নিচে এক জোড়া কবুতর আছে ভাই, এটার দাম কেমন কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, নিচে আছে এক জোড়া গররা আছে, গররা আর দেশি গোল্লা মিক্সার করা।
এই নাইরা যে কবুতরটা আছে এটা হলো গররা, আর এটা হলো দেশি।
হ্যাঁ
ভাই এটা কি পায়রা? দেশিটা পায়রা নাকি?
হ্যাঁ, দেশিটা পায়রা
দাম কত চাইতেছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই 1200।
জোড়া 1200 টাকা। আচ্ছা, আর কোনো কবুতর আছে ভাই?
আপাতত ভাই নাই, আজকে সেল হয়ে গেছে।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
01747891429।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে এখানে মুখী কবুতর আছে ভাই, 3 পিস কত চাইতেছেন? 1600 টাকা। তো এক জোড়া 800 টাকা দাম বলছে, আর এক পিস সিঙ্গেল আলাদা ওটা। তো এই যে এখানে একটা লাল আছে, এটা কার? ওটা কত চাইতেছেন? পাইরি? ওর দাম কত চাইতেছেন লালটা? 400 টাকা। তো আসলে সাইজ একবারে ছোট দেখা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এই যে রেসারের বাচ্চা। তো আসলে এই কাকার কাছে প্রায় প্রত্যেক সপ্তাহে রেসারের বাচ্চা থাকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো কাকা জোড়া কত করে? জোড়া 1200। জোড়া 1200 টাকা। হয়তো আলোচনা সাপেক্ষে 1000 টাকা করে আসলে বিক্রি করবে। তো যাই হোক, তো এই যে এখানে কবুতর আছে, মুখী কবুতর। ভাই জোড়া আছে? কোনটার সাথে কোনটা?
এটা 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 পায়রা
এই যে এইটা আর হলো এইটা জোড়া। দাম কত চাইতেছেন?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা যাই হোক, আর এই পায়রাটার দাম কত চাইতেছেন? ওর পায়রা না?
হ্যাঁ, পায়রা
কত চাইতেছেন?
ও আচ্ছা, এটা তো এক্সট্রা পায়রা তাই না? এটার দাম কত ভাই? তো আরো আরো কবুতর আছে, সবগুলাই দাম দর জানাবো থাকে সাথে। এই যে এখানে কিছু দেশি কবুতর আছে কালারিং। আকাশি কি জোড়া?
আকাশি জোড়া, এই যে এটা মাদি, এটা নর।
ও আচ্ছা, জোড়া কত চাইতেছ?
1500।
আর লাল ওইটা মাদি পায়রা দাম কত?
লাল এটা পায়রা 500।
ওইটা মাক্সি
মাক্সি মাদি
দাম কত?
700।
মুখী কি জোড়া দাম কত?
মুখী জোড়া 1200।
1200 টাকা। আচ্ছা, এই যে এখানে এক জোড়া কবুতর আছে ভাই, দাম কত চাইতেছেন? এ ভাই দেশি কবুতর দাম কত?
হ্যাঁ ভাই, ভাই জোড়া কত দাম?
দাম কত?
1500 ভাই।
1500 টাকা। এই যে এখানে এক জোড়া লালমুখী আছে, বাংলা জোড়া কত করে লালমুখী?
চাইতেছি 900।
900 টাকা। তো আর ওই যে বিভিন্ন কবুতর আছে দেখতে পাচ্ছেন, একবার ফুল খাঁচা। ভাই লাল কবুতরের জোড়া ওটা
না, দুটাই পাইরি।
জোড়া বাড়ি পাইরি পার পিস কত করে?
একটা হইলো 400, একটা হইলো 1000।
আচ্ছা, এই যে আকাশি একটা, এটা কি দাম কত?
এটা পাইরি। দাম 600।
লাল মুখী দেখতেছি, এটা পায়রা না বাড়ি?
এটা পাইরি।
পায়রা,
এটা অন্য জনের তো রেখে গেছে।
পায়রা মনে হয়। আচ্ছা স্যার, ও যে একটা শর্ট ফেস সুইডাল, দাম কত? পায়রা না বাড়ি?
এটা পাইরি।
দাম কত? ওটা একটু বাইর করেন দেখি, ধরেন হাতে। খুব ছোট্ট সাইজের একটা শর্ট ফেস কবুতর, একটা সময় আমার ফার্মেও ছিল। আসলে চুইঠাল শর্ট ফেস খুবই ইউনিক একটা জিনিস। তো আসলে কবুতর এক এক সময় এক একটা জিনিসের ই থাকে। আর দাম কত চাইতেছেন ভাই?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, তো এই যে ব্রাহ্মা মোরগ আছে এখানে একটা, বাপ কালার ব্রাহ্মা মোরগ। তো ভাই একটা মোরগ আর দুটা মুরগি, এটা কি সেট নাকি? দাম কত চাইতেছেন সেটের, পুরো সেট?
6000।
এটা একটু হাতে নেন। 6000 টাকা।
জি।
আগে ডিম টিম করছে রানিং।
রানিং এখন।
আচ্ছা, আর ওইটার দাম কত চাইতেছেন? ওটা মুরগি আলাদা মোরগ?
না, ওটা মোরগ। জি।
আচ্ছা, কলম্বিয়ান, যাই হোক মিস।
এটা লাইট।
ওটার দাম কত চাইতেছেন?
2000।
2000 টাকা। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার হলো 01714758202।
বাসা কোন জায়গায় ভাই?
চতল ভাই।
আচ্ছা, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন হয়তো লাগলে নিতে পারবেন। এইখানে একজোড়া মুখী কবুতর আছে। ভাই মুখী জোড়ার দাম কত? 800 টাকা।
তো আরো কবুতর আছে যেখানে মুখী কবুতর, কালো মুখী, খুব ভালো ভালো মুখী পাবেন আপনারা এই হাটে আসলে।
ওই তো রাম নেই নিতেন, আমি দিলাম।
ভাই জোড়া কোনটা লয় কোনটা ভাই?
জোড়া এটার লাগে এটা জোড়া।
এটার সাথে এটা?
হ্যাঁ, আর এটি সব বাচ্চা।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন রানিং?
জোড়াটা 1000 টাকা চাইতেছি।
জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ, বাচ্চাগুলো 700 করে পাড়া।
আর বাচ্চাগুলা 500 করে, তাই না?
হ্যাঁ,
একটাই বলেন বাইরে বাইরে।
বাইরে বেচালে সেরা।
ভাই আমি একটু পার হই। আচ্ছা, তো যেখানে আরো বিভিন্ন ধরনের কবুতর আছে, রেসার কবুতর আছে, তো আরো কবুতর আছে। আসলে আপনারা বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনারা সাথে থাকেন, আমি পুরো ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেশী কবুতর। কাকা কত করে জোড়া চাইতেছেন? জোড়া কোনটা লয় কোনটা?
এই যে দেখেন না, এই যে বাইরে না, এই যে বাইরে, এই যে এই দুটো জোড়া, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা কি
এটা বাইরে।
পাইরি?
হ্যাঁ, এই যে
ওটা কয়টা চাইতেছেন? কত চাইতেছেন ওটা?
পারি,
পাইরি কত?
খালি পারি।
হ্যাঁ, ওটা লাগে জোড়া আছে?
হ্যাঁ, ওই যে জোড়া ওই যে বললাম না, ওই যে এই যে আলা ডর আয়, আলা ডর দিলাম
যে মাগ্যার নগে ওর জোড়া দিচ্ছেন কে? ওর বালা বীর পুরুষের নাকি জোড়া দেন গো।
না, ওটা ওটা হ্যাঁ, ওইটা জোড়া
ও আচ্ছা, জোড়া কত চাইতেছেন? জোড়া কত?
জোড়া 1000 চলে নিয়ে এলো।
ও 1000 টাকা। আচ্ছা যাই হোক, 1000 টাকা দাম চাইতেছে। এই যে কাকার কবুতর, এখানে মুখী আছে, কুয়েল, কুয়েল পাখি আছে। ভাই কুয়েল পাখি কেমনে কি দাম, কেমনে কি?
ভাই এটা হলো 100 টাকা জোড়া, এটা 150 টাকা জোড়া।
এটা 100 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া।
ডিম দিতেছে কোনটা রানিং?
এটা রানিং ভাই কোনোটাই না ভাই, এটা সবটি বয়স 32 দিন চলতেছে রানিং, 32 দিন।
32 দিন। সাদাগুলো কত করে?
150 টাকা জোড়া।
আচ্ছা, এটা কি
এটা ভাই আপনি টাইগার মুরগি, টাইগার।
টাইগার? দাম কত করে?
এটা 100 টাকা পিস।
বয়স কতদিন?
এটা 13 দিন।
13 দিন। 100 টাকা পিস। আচ্ছা, এই যে আপনারা হাটে আসলে এই টিয়া পাখি দেখতে পাচ্ছেন আপনারা, জোড়াটা যদি কারো লাগে আপনারা হাটে যোগাযোগ করলে পাবেন বা খুঁজলে পাবেন অনেক সময়। তো দামটা জানাইতে পারলাম না। টিয়া পাখি ভাই, টিয়া পাখির দাম কত করে? 8000 চাইতেছেন। ওই জন্য ই আছে, বাজরিকার পাখি আছে, হলুদের জোড়া কি দাম কত? 1000 টাকা। আচ্ছা, এই যে এখানে খরগোশ আছে বিভিন্ন কিছু, আপনারা চাইলে এটা দেখতে পারেন।
একদিন পর সুজন ভাইয়ের কাছে চলে আসছি। সুজন ভাই আসলে ভালুকা মল্লিক বাড়ি বাজারে দোকান আছে, তো এগুলা বিক্রি করে।
বাড়ি ফার্মই আছে ইনশাল্লাহ।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি আজকে খুব ভাই, এটা বালিহাঁস না রানিং নাকি?
বালিহাঁস বালিহাঁস বালিহাঁস। হ্যাঁ, মোটামুটি অ্যাডালে আই পড়ছে।
হ্যাঁ, নিউ রানিং আর কি, সম্ভব
শাড়ি ফেলা মাত্র আপনার 1500 টাকা রাখা যাবো, মাত্র 1500 টাকা।
1500 টাকা রাখা যাবে। আর এইখানে আছে সুজন ভাইয়ের কাছে কোয়েল পাখি আছে, কোয়েল পাখির ডিম পাবেন, তিতির পাখি আছে, খরগোশ আছে।
খরগোশ আছে, চীন মুরগি আছে, আজকে চীন মুরগি আছে নতুন এক জোড়া, এক জোড়া রানিং, দুই জোড়া আছে।
মুরগি কেমন কি কত করে দাম?
মাত্র 2000 টাকা বড় জোড়া, আর ওই জোড়া ছোট জোড়া আপনার মাত্র 1400 টাকা।
1400 টাকা। আর কি আর আপনার ডিম?
ডিম এক কেস মাত্র 130 টাকা আজকের জন্য, বাজার আপ ডাউন করে।
আচ্ছা, এই যে কোয়েল পাখি।
এই কোয়েলগুলো মাত্র ডিমে আসে আপনার 100 টাকা পিস, আর এগুলা 25 দিন বয়স মাত্র 50 টাকা পিস, একবার সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 01635146625।
ধন্যবাদ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাটে আসলে খাঁচা পাবেন। এই খাঁচাগুলো হচ্ছে এই যে ভাই সখীপুরের দোকান আছে। সখীপুরের দোকান হচ্ছে আপনার খাদ্য গুদামের থেকে একটু আগে কচুয়া রোডে। তো আপনারা চাইলেই ওইখানে বিভিন্ন কিছু নিতে পারবেন, টাইগারের বাচ্চা, ফার্মের বাচ্চা, বিভিন্ন কিছুই আছে। তো আজকের হাটে বিভিন্ন বিভিন্ন কবুতর ছিল বিভিন্ন দামে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই হাটটি ঘুরে দেখতে যেতে পারেন। তো সপ্তাহে শুধুমাত্র একদিন, রোজ শনিবার। অনেকে আসলেই আপনারা বারবার কমেন্ট করেন যে ভাই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয় বা কি কি বারে হয়। তো সুন্দরভাবে বলে দিচ্ছি আসলেই। তো প্রত্যেক সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 6টা থেকে সকাল 11টা 11:30 পর্যন্ত মোটামুটি জাঁকজমক থাকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এখানেই শেষ করব। তো আল্লাহ হাফেজ।